সালানাটা দিয়েই ফেলাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। ঈদ উল আজহার কি জানাম শুভেচ্ছা, শুভেচ্ছা। আজকে আছি আমার খামারে। এই যে এখন তোমরা যেটা দেখতে পারতেছো গাইস, এটা হইতেছে আমার কোয়েল পাখির সেট আপ। একটু কাছে নিয়ে আসো আম্মু। কোয়েল পাখির সেট আপ। এই কোয়েল পাখিগুলা দেখতে খুব ছোট একটা প্রাণী, কিন্তু এরা যে পরিমাণে ডিম পারে এটা আপনি বিলিভই করতে পারবেন না। বিশ্বাস করেন, এরা যে পরিমাণে ডিম পারে পার ডে একটা পাখি, একটা ফিমেল পাখি একটা করে ডিম পারে, কন্টিনিউয়াসলি পারে। তো এটা যদি সর্বোচ্চ লেভেলে ভালো একটা ম্যানেজমেন্ট ক্রিয়েট করাইতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি নয় থেকে বারো মাস লাগাত লাগাতারে ডিম পাবেন। আচ্ছা, এটা গেল কোয়েল পাখির সেট আপ। এখানে পিছনে যেগুলো দেখতে পারতেছেন, এটা হইতেছে আমার সাদা গোলাপের পাপড়ির বাগান, মানে সাদা লক্ষা কবুতর, ময়ূর লক্ষা কবুতর। এই কবুতরগুলো আলটিমেটলি এক জোড়া কবুতর থেকে এ পর্যন্ত হয়ে আসছে, ঠিক আছে। তো এই কবুতরগুলো আমি কিভাবে ম্যানেজমেন্ট করি, কিভাবে কোন ধরনের খাবার প্রোভাইড করি, ইতিমধ্যে অনেক ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। তো সামনে আশা করি আরো নতুন নতুন অনেক রকমের ভিডিও আপনারা পাবেন যদি এই কবুতর পাগল পেজটি ফলো করে দিয়ে রাখেন। আর যারা ইউটিউব আইডি থেকে, ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন বা যারা দেখবেন, আপনাদেরকে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা একটা ফিঙ্গারের মাধ্যমে শুধুমাত্র সাবস্ক্রিপশনের অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, যাতে করে ইন ফিউচারে নতুন নতুন ভিডিও দিলে আপনারা যাতে সেই ভিডিওগুলো উপভোগ করতে পারেন। আচ্ছা, এটা গেল কবুতরের। দেখেন এখানে যতগুলো দেখতে পারতেছেন সবগুলো এক জোড়া কবুতর থেকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তাআলা আলটিমেটলি আপনার পঁচিশ তিরিশ পেয়ারের মতো কবুতর পর্যন্ত করতে পারছি, বের করতে পারছি, স্বয়ং আল্লাহ তাআলা দিছে, এটা আমি মাশাআল্লাহ জানাই এবং শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখন তার থেকে বড় বিষয় যেটা হইতেছে সেটা হলো যে রিসেন্টলি আপনাদেরকে আমি দেশি মুরগির যে ডিম বলেন, দেশি মুরগিকে বলেন এবং দেশি মুরগি আমি যে ম্যানেজমেন্ট দিয়ে পালন করতেছি সেটা আপনাদেরকে ইতিমধ্যে অনেক ধরনের ভিডিও দেখাইছি। তো আজকে এই যে এই যে দেখেন কোন সেট আপে আমার দেশি মুরগিগুলাকে আমি সেট আপ করছি এবং এই মুরগি থেকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া প্রতিদিন তিনটা মুরগি থেকে দুইটা অথবা তিনটা করে ডিম কন্টিনিউ পাইতেছি। হ্যাঁ, তো এটা একটা সময় একটু গ্যাপ যাবে, কারণ দেশি মুরগিটার একটু জেনেটিক যে বিষয়টা সেটা হলো মাতৃত্ববোধের একটা ভাব আছে, এরা মাতৃত্বের দিকে চলে যায়। কারণ হইতেছে, একটু পিছিয়ে যাও, কারণ হইতেছে এরা দেখবেন আপনার দশটা থেকে পনেরোটা নাগাদ ডিম দেবে, ডিম দেওয়ার পর একটা সময় এরা গ্যাপ দিবে। গ্যাপ দিবে বলতে কুচে এসে যায়। দেশি মুরগিটা আমাদের গ্রামের মাছ আছে এটা যেরকম পালন করে থাকে, এটা হলো অ্যাকচুয়ালি একটা সময় কুচে এসে যায়। এই কুচে আসার যে ভাবটা এটা কাটাই তুলতে আলটিমেটলি আমার কাছে যেটা আমি যেটা রিকভারি করতে পারছি এবং কুচে আসলে আমি যেভাবে ছাড়াই, সর্বোচ্চ আমার কাছে এক সপ্তাহ থেকে দশ দিন পরিমাণ সময় লাগে, যে দশ দিন ওরা গ্যাপে থাকে। এক সপ্তাহের মধ্যে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমি কুচেটা সারাই ফেলাই, আবার পুনরায় ডিমে চলে আসতে হয়তো দশ থেকে বারো দিন সময় লাগে সর্বোচ্চ লেভেলে। তো এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো কিভাবে আমি কুচেগুলো ছাড়াই থাকি। আর কুচে আসলে এদের ডিম দ্বারা এদেরকে আমি কুচে বসাই না, এর একটা বিশাল রিজন হইতাছে। আমি একটু পিছনে যাও তো, আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাগ্নি, আমার ভাগ্নিকে আজকে ক্যামেরাম্যান হিসাবে দায়িত্ব দিয়ে দিচ্ছি। দেখেন এই যে এখানে একটা বক্স, এখানে হলো আর একটা বক্স, এই দুইটা বক্স হলো আমার ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। এই মেশিনের মাধ্যমে এটা একটা সার্কিট প্রয়োগ করে সেন্সর আছে, হিউমিডিটি আপনার মিটার আছে, একটা সেন্সরের মাধ্যমে এদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় এবং হিউমিডিটি মিটারের মাধ্যমে এদের আর্দ্রতা পরিমাপ করে দেন হচ্ছে হলো এখান থেকে আমি বাচ্চা বের করছি। হ্যাঁ, বিগত দিনের এক্সপিরিয়েন্স বলেন, বিগত দিনের বাচ্চা হ্যাচিং রেটের যে বিষয়টা বলেন, ninety five percent alwaysly ninety plus ডিমের প্রোডাকশন বা ডিম থেকে বাচ্চা বের করা হ্যাচিং রেট আমি পাই আসতেছি। তো আমি কি জন্য আবার নতুন করে দেশি মুরগি প্লাস আমার লেফট সাইডে আমি যে কোয়েল পাখি সেট আপ করছি, এটা আপনাদেরকে কিছু কিছু ভিডিওতে অল্প অল্প করে বলে দেওয়ার চেষ্টা করছি। এজন্যই করছি যা আপনার অনেক আমার অডিয়েন্স আছেন যারা মূলত আমার সাথে কানেক্টিভিটি আছেন, বিগত প্রায় পাঁচ সাত বছর যাবত এই খামারের সাথে লিপ্ত আছে। অনেকেই পুরাতন অডিয়েন্স আছেন, অনেকেই আছেন এরকম যে নেট ইউজ করে না কিন্তু আমার সাথে কানেক্টিভিটি আছেন, বা যারা আমার তত্ত্বাবধানে বলেন বা আমার কাছে একটা ইনফরমেশন নেওয়ার মাধ্যমে বলেন, যারা আসলে খামার করতেছে, আলহামদুলিল্লাহ তারা রেসপন্স করতেছে যে ভাই আপনি যে মেডিসিন গুলার কথা বলেন, এই মেডিসিন মেডিসিন গুলা কি অ্যাকচুয়ালি আমি শুধু কবুতরকে ব্যবহার করতে পারবো নাকি হচ্ছে সে মুরগিকেও ব্যবহার করতে পারবো, এবং আমি কোয়েল পাখি যদি পালন করতে চাই সেই কোয়েল পাখিকেও কি মেডিসিন গুলো ব্যবহার করা যায় কিনা। ভাই আপনাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটা কথা ইনশিওর করে দিয়ে একদম ক্লিয়ারলি শোনার চেষ্টা করবেন যে সরি, ভেটেরিনারি জগতের যতগুলা মেডিসিন আছে প্রত্যেকটা মেডিসিনই আপনি পাখি বলেন, ঘুঘু বলেন, কোয়েল পাখি বলেন, বাজরিগার বলেন, লাভবার্ড বলেন, ককাটেল বলেন, what ever, pigeon কবুতর বলেন, দেশি মুরগি বলেন, যাই পালন করেন না কেন প্রত্যেকটা পশু পাখিকেই আপনি ভেটেরিনারি মেডিসিন গুলা পুশ করাইতে পারবেন, মানে খাওয়াইতে পারবেন। কিন্তু এখানে প্রাণীর দেহের গাঠনিক প্রকল্পের উপর প্যাসেজ করে একটা মেডিসিন কতটুকু পানিতে ব্যবহার করা লাগে, কতটুকু পানিতে প্রোভাইড করা লাগে, এই ধরনের একটা শিক্ষণীয় বা একটা নলেজ আপনাকে গ্যাদার করতে হবে। একটা অভিজ্ঞতা অর্জন করলে তারপর হলো যে এই যে এরকম করে আমার মতো একটা লফট আকারে আমার মতো একটা খামার আপনি সাজাইতে পারবেন। আমি তাজিরুলের এটা কিন্তু একদিনে হয় নাই, অনেক দিনের অধ্যবসায়, অনেক চর্চার মাধ্যমে, অনেক রিসার্চ করার ফলে, অনেক ঘাটাঘাটি করার ফলে আজকে এ পর্যন্ত দাঁড় করাইতে পারছি। এবং সোশ্যাল মিডিয়াতে দুই চার পাঁচ দশ জন বিশ পঞ্চাশ একশো জন যাই দেখেন না কেন, আপনাদেরকে যে দেখাইতে পারি ন্যাচারাল এবং অর্গানিক ভাবে যে এই খামারের পরিচালনা বা এই খামারের ওনার আমি তাজিরুল, আমি যে আপনাদেরকে দেখাইতে পারি এবং কি কথাগুলো বলতে পারি, আপনারা একটা ভালো ভেটেরিনারি সার্জন মেডিসিনের যারা ডক্টর আছেন, সার্জন আছেন, তাদের সাথে কমিউনিকেট করবেন এবং তাদের সাথে ডিসকাশন করবেন যে আমি যে ধরনের ভিডিওগুলো দিছি, এই ভিডিওতে যে ধরনের মেডিসিনগুলো মেনশন করছি, কোন গ্রুপের মেডিসিনগুলো কোন রোগের জন্য ব্যবহার করা হয়, আপনারা একটু ডিসকাস করে, এবং যদি না পান সার্জন, যদি ভেটেরিনারি সার্জন না পান, তাহলে দেখা যাবে যে আপনি লোকালিও যে ডিসপেন্সারি আছে, I mean লোকালিও যে ভেটেরিনারি ডাক্তারের ঘর আছে, সে জায়গাতে যাবেন, তাদের সাথে কমিউনিকেট করবেন অ্যান্ড then ভালো মেডিসিনগুলো কালেকশন করবেন। দেন হয়ে যাচ্ছে হলো যে আপনার লফটে, আপনার কবুতর খামারে বা আপনার মুরগির খামারে অথবা আপনার কোয়েল পাখির খামারে আপনি ওটা প্রোভাইড করবেন। এভাবেই আস্তে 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 করে আমার মতো করে নলেজ গেদার করতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। যেহেতু আজকে ঈদুল আজহার দিন, হ্যাঁ, নামাজ পড়ে আসার পর হালকা কিছু মিষ্টান্ন খাবার খেয়ে এবং কি হালকা কিছু পরিমাণ ভাত খাওয়ার পরে ভাবলাম যে এই বিষয়টা নিয়ে বা ঈদের শুভেচ্ছাটা জানানোর জন্য আপনাদের সামনে আসতে পারি। যার উপরে প্যাসেজ করে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক।